কেউ যদি নিতে চায়, আমার কথা হচ্ছে কেউ টাকা দিয়ে গরু নিবে, এবং শখ, গরু কিন্তু একটা শখের বিষয়, মানুষ খুব ভালোবেসে দেখে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আসবে গরু নেড়ে চেড়ে দেখে দোয়ায় আসে, যদি দুধ দহন করতে পারে তাহলে দুধ দহন নিজের হাতে করে নিয়ে যাবে।
হ্যাঁ যাবে। হুম, নিয়ে যাবে
কেউ যদি চায় আমার এখানে একদিন থেকে দুধ দেখে নিয়ে যেতে পারে।
দুধ।
ম্যাস্টাইটিস হয় না।
হ্যাঁ
আমি যে গরু নিবে তাকে আমি খাদ্যের নিয়মও বলে দিব।
হ্যাঁ
গরুর কিছু নিয়ম কানুন মেনটেন করতে হয়, যেমন গোবর থাকলে গোবরের উপরে গরু যদি গাই থাকার সাথে সাথে বসে তাহলে কিন্তু ম্যাস্টাইটিস হবে।
হ্যাঁ, ম্যাস্টাইটিস হবে।
অ্যাটলিস্ট 10 মিনিট পরে গরু বসবে, এগুলো মেনটেন করে যদি চলে গরুর ম্যাস্টাইটিস হবে না।
হ্যাঁ, কখনোই।
হ্যাঁ ঢিসাইস না সুবর্ণা, ঢিসাচ্ছ কেন? এই ঢিসাচ্ছিস কেন? ওর বাচ্চার নাম সুবর্ণা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সদর উপজেলাধীন মাতা সাগর এলাকা থেকে। আর দেখছেন সামনে বেশ কিছু হলিস্টিন ফ্রিজিয়ান জাতের উন্নত মানের গাভী গরু। আর আমরা রয়েছি Messrs KS agro and dairy farm. এই ফার্মটি কিন্তু পরিচালনা করেন নারী উদ্যোক্তা, ও সরি, খুশি আপা। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
আচ্ছা, এর আগে একটি রিপোর্ট দিয়েছিলাম, সেটির ফলাফলটা কি?
জি খুবই ভালো, আমার সবগুলো গরুই সেল হয়ে গেছে। সাধারণত আমার ফার্মে গরু থাকে না, যখনই আমি বলি যে বিক্রি করব লোকজন এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একজন এসে নিয়ে চলে যায়। এর আগেগুলো সব ডেলিভারি হয়ে গেছে।
জি সব ডেলিভারি হয়ে গেছে।
আপনার এই খামারে তো বাছুর, হলিস্টিন ফ্রিজিয়ান, সার সব কিছুই পাওয়া যায়।
জি জি সব কিছুই পাওয়া যায়।
এখন আপাতত বিক্রির জন্য উপযোগী কয়টি গরু?
এখন এই মুহূর্তে আমি 4টি গরু নিয়ে আসছি বিক্রির উপযোগী।
বিক্রি উপযোগী এই মুহূর্তে চারটি, তার মধ্যে প্রথম হচ্ছে এটি।
জি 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 প্রথম।
আচ্ছা, এটা অলরেডি দুধ দহন করা হচ্ছে, দেখছি আমরা, এটা হচ্ছে প্রথম। আচ্ছা, ওই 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 দুটা বাট নেন তো, হ্যাঁ, সব ঠিক আছে।
আপনি দেখেন এটা গায়ে কিন্তু আমি দোয়াই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দহন করেন?
হ্যাঁ, এটা খুবই ইজি।
হ্যাঁ
হ্যাঁ, এটা আমি তো সাধারণত এগুলো ফার্মের গরু তো, এগুলোকে বাইরে আনা হয় না।
হ্যাঁ হ্যাঁ, বাইরে আনা হয় না,
আজকে আনছি রোদে, এই জন্য মানে আমার গোয়াল দোয়াচ্ছে। আর খুবই শান্ত গরু, ওরা রোদে আসার পরে একটু উত্তেজিত হয়ে গেছে সাথে সাথে, যে হ্যাঁ যেহেতু কখনো বাইরে আসে না এই জন্য একটু চঞ্চল হয়ে গেছে।
একটু খুব একটু চঞ্চলতা বোধ করছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গাভীটার বয়সটা কয় দাঁত?
এই গাভীর বয়স হচ্ছে 4 দাঁত,
4 দাঁত বয়স।
এটা 2 নাম্বার বাচ্চা।
এটা 2 নাম্বার, 4 দাঁত বয়স, সেই সাথে আকর্ষণীয় একটা বকনা বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা।
আপনি বাচ্চাটা দেখেন,
বাচ্চাটা ওলান টোলান একটু দেখি।
বাচ্চাটার ওলান টোলান দেখেন, এইটা দেখেন। হ্যাঁ, বাচ্চাটা খুবই পার্সেন্টেজের বাচ্চা, 100%।
হ্যাঁ, পার্সেন্টেজের বাচ্চা না, ঠিক আছে।
দেখেন বাচ্চাটার ওলান দেখেন। হ্যাঁ, এবং বাচ্চাটা কালার দেখেন, পা লেগগুলো পাগুলো দেখেন।
হ্যাঁ, মানে মায়ের বৈশিষ্ট্য সে পাইছে ম্যাক্সিমাম,
হ্যাঁ, মায়ের বৈশিষ্ট্য পাইছে এবং মায়ের থেকে ভালো পাইছে বাচ্চাটা।
মায়ের থেকে ভালো পাইছে। আচ্ছা, এটা একটা। এগুলো কি লটের রেট নাকি পৃথক পৃথক?
না, আমি লটেই দিয়ে দিব, কেউ চাইলে পৃথক পৃথক নিতে পারবে।
কেউ চাইলে পৃথক পৃথক নিতে পারবে।
জি,
আচ্ছা, তাহলে এই গাভীটা সকালবেলা কতটুকু দুধ হবে?
এটার এখন 10.5 লিটার হবে,
10.5 লিটার। আর বিকালবেলায় 5.5 লিটার, তার মানে 15 থেকে 16 লিটার।
5.5 লিটার হবে। হ্যাঁ, এটা 15 থেকে 16। কেউ যদি নিতে চায় এই গাভীটা, সে আসবে আমার ফার্মে এসে গরু দেখবে, দুধ ছেঁকে দেখবে, তারপর নিয়ে যাবে।
হ্যাঁ, এসে সে বসে থেকে দুধ ছেঁকে দেন নিয়ে যাবে।
জি,
আচ্ছা, এটা কত রেট রেখেছেন?
আমি খুব অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি।
সীমিত রেট।
হ্যাঁ, খুবই সীমিত রেট, 2,10,000 টাকা।
হ্যাঁ, 2,10,000। মানে সবগুলো কি একই রেট?
জি, সবগুলো একই রেট।
সবগুলো একই রেট। আচ্ছা, তাহলে এটা 2,10,000 টাকা। এটা 2 দাঁতের গাভী। 2 দাঁত বললেন না?
না না, 4 দাঁত, কিন্তু মানে চার দাঁত হচ্ছে, এটা 2 নাম্বার বাচ্চা।
ও, 4 দাঁত, এবং বাচ্চাটা হচ্ছে 2 নাম্বার বাচ্চা।
জি,
আচ্ছা, এটা প্রথম নাম্বার। আচ্ছা, আমরা একটু ওলানটাও দেখাই, দুধ দহন করা হচ্ছে। আচ্ছা, আমরা একটু 2 নাম্বারটার দিকে চলে আসি। এটা 2 নাম্বার, এর বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
4 বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটা 3 মাস, 3 মাস হয় নাই, 2.5 মাস, 2 মাস হবে।
2 মাসের মতো হয়েছে।
জি জি।
আর সেই সাথে গাভী, গাভীটার বয়স
গাভীটার বয়স হচ্ছে এইটা 6 দাঁত, এখনো 6 দাঁত হয় নাই পুরাপুরি।
এটা 6 দাঁত। হ্যাঁ,
এটা 3 নাম্বার বাচ্চা।
এটা 3 নাম্বার বাচ্চা, এখনো 6 দাঁত পুরোপুরি হয় নাই, তবে 6 দাঁতের দিকে চলে গেছে আর কি।
জি, হয় নাই, 6 দাঁতের দিকে চলে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, এই গাভীটার দুধ কতটুকু পাবে?
এই গাভীটার এই 15 লিটারের মতোই পাবে, সকালে বিকালে মিলিয়ে দুই বেলায় 15 লিটার।
15 লিটারের মতোই দুধ পাবে, সকাল বিকাল দুই বেলায়।
জি,
আচ্ছা, মোটামুটি 4টা বার তো ঠিক আছে।
4টা বার ঠিক আছে। রাকিব একটু দেখায় দাও, 4টা বার একটু হাত দিয়ে দেখায় দাও।
একটু দেখা দাও, একটু দেখা দাও।
ওলান দেখেন, ওলান দেখলেই বুঝতে পারবেন যে দুধ কেমন হয়।
হ্যাঁ
আর
দেখি। আচ্ছা, বাচ্চাটাকে সরাই দাও, তুমি একটু হাত দিয়ে দহন করে দেখাও।
তুমি একটু টেনে দেখাতে পারবে না?
টানলেই দুধ চলে আসবে, দেখতে হচ্ছে
হুম হুম হ্যাঁ হ্যাঁ হয়েছে। তাহলে চারটা বাট, মানে ম্যাস্টাইটিস বা অন্য কোনো প্রবলেম, কোথাও কোনো সমস্যা নেই।
না? আমার গরু এগুলো ম্যাস্টাইটিস হয় না।
হ্যাঁ
আমি যে গরু নিবে তাকে আমি খাদ্যের নিয়মও বলে দিব।
হ্যাঁ
গরুর কিছু নিয়ম কানুন মেনটেন করতে হয়, যেমন গোবর থাকলে গোবরের উপরে গরু যদি গাই থাকার সাথে সাথে বসে তাহলে কিন্তু ম্যাস্টাইটিস হবে।
হ্যাঁ ম্যাস্টাইটিস হবে।
অ্যাটলিস্ট 10 মিনিট পরে গরু বসবে, এগুলো মেনটেন করে যদি চলে গরুর ম্যাস্টাইটিস হবে না।
হ্যাঁ, কখনোই সমস্যাটা হবে না।
না,
আচ্ছা, এই গাভীটার দুধ কতটুকু পাবে বললেন?
এইটা 15 লিটার দুধ পাবে।
একই সেম প্যাটার্নে, ওটা সকালে 10,
হ্যাঁ, এটা একটু বেশি হয় লালটা।
ওটা একটু বেশি হয়।
হ্যাঁ, এটা যদি ভালো খাবার টাবার মেনটেন করতে পারে, সুষম খাদ্য, তাহলে 16 পর্যন্ত পাবে, আর এটা 15 পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 15 পাবে দুই বেলায়। আচ্ছা, ছাড়ে দেন আপনি, বাচ্চাটা ছাড়ে দেন। তাহলে এটা হচ্ছে,
দুধটা দেখাবেন নাকি? 10 কেজি দুধ এখন
হ্যাঁ দুধ দহন করা হয়েছে। আচ্ছা, আমরা দেখবো সেটা। এইটা দেখলাম আমরা 2 নাম্বার, মোটামুটি দুই বেলায় 15 লিটার দুধ পাবে। আচ্ছা, আমরা এই পাশে আরেকটা দেখছি, এটা কি যেন নামকরণ করেছিলেন, কি এটা?
রানী।
রানী। রানী, এটা একটা আনকমন কালার, রেয়ার কালার, এই কালার সব মানে খুব বেশি পাওয়া যায় না।
না,
আচ্ছা, এটার বয়স?
এইটা 2 দাঁত বয়স, এটাই প্রথম বাচ্চা গরু।
হ্যাঁ, এটা এর প্রথম বাচ্চা হচ্ছে এইটি,
হ্যাঁ, আমার ফার্মের লক্ষ্মী গরু, এর নাম হচ্ছে, জি, এর নাম রানী।
ফার্মের লক্ষ্মী এটি, এর জন্য এর নাম রাখা হয়েছে রানী, ফার্মের লক্ষ্মী।
হ্যাঁ,
এই বাচ্চাটার বয়স?
এই বাচ্চার বয়স 7 মাস, 6 মাস।
এই বাচ্চাটার বয়স 6 থেকে 7 মাস,
হ্যাঁ, এটা বকনা,
বকনা বাচ্চা। আচ্ছা, চারটা বাট তো চার জায়গায় আছে।
7 মাস, এটা 7 মাস বয়স। আপনি বাটগুলো দেখেন।
হ্যাঁ, বাটগুলো একটু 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 দেখা দাও তো ভাইয়া।
এই এই রাকিব ধরো তো সামনে থেকে, ওলানটা দেখেন, ওর মায়ের ওলানটা।
হুম, না ঠিক আছে, ওটা ঠিক আছে। আর এটা হচ্ছে গাভী,
হ্যাঁ, এরা খুব চঞ্চল হয়ে গেছে রোদ্রে বের করাতে।
রোদ্রে বের হওয়াতে একটু চঞ্চলতা প্রকাশ করছে।
সাধারণত এরা ভিতরেই থাকে, বাইরে আসে না।
আচ্ছা, এই গাভীর দুধ কতটুকু পাওয়া যাবে?
এই সুইট ভাই, এটারও 15 থেকে 16 লিটার পাবে এখানে।
এটাও 15 থেকে 16 লিটার পাবে, দুই দাঁত বয়স এবং প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, একটু হাঁটাও।
একটু হাঁটান দেখি, একটু হাঁটান।
এটা হচ্ছে,
হুম,
এরা আসলে কখনো বের হয় নাই, হ্যাঁ, এই জন্য একটু উত্তেজিত হয়ে গেছে।
হ্যাঁ, উত্তেজিত বেশি।
মানে কোনো প্রবলেম নাই।
দেখাই দেন বানগুলো, দেখাই দেন ওলানগুলো, ওলানটা দেখান।
এরকমই যাবে ওই।
তাহলে এটাও মোটামুটি 15 থেকে 16 লিটার দুধ পাবে দুই বেলায়।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চাতেই কিন্তু 15 থেকে 16 লিটার দুধ আসছে।
হ্যাঁ, প্রথম বাচ্চাতে 15 থেকে 16, তার মানে দ্বিতীয় বাচ্চাতে আরো কিছু বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, তার মানে দ্বিতীয় বাচ্চাতে আরো বেশি আসবে।
হ্যাঁ
এবং এটা কিন্তু গরুর নিয়ম, বাচ্চা যত বড় দিবে বেশি, দুধ তত বেশি হবে, দুধের পরিমাণটা তত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধের পরিমাণটা তত বেশি বেড়ে যাবে। আচ্ছা, আপাতত আমরা এখানে দেখলাম তিনটি, এবং ভিতরে কয়টি আছে আমরা চলেন ওগুলো একটু দেখতে চাই।
ভিতরে আরো দুইটি মানে এগুলোকে তো বের করা হয় না, আনলাম বাহিরে, ওরা চলে গেল নিজে নিজে ভিতরে নিজের জায়গায় চলে গেল।
তাহলে হ্যাঁ হ্যাঁ, নিজে নিজের জায়গায় সে আবারও ফিরে চলে গেছে। আচ্ছা, আমরা একটু রিপিট দেই। তাহলে এটা দুই দাঁত বয়স, প্রথম বাচ্চাটা হচ্ছে প্রথম গাভী, প্রথম বাচ্চা, সেই সাথে রাব হচ্ছে রানী, 15 লিটার মতো রানিং দুধ দেয়।
জি হ্যাঁ, ওর নাম হচ্ছে রানী।
কারো পছন্দ হলে সে এসে দেখে শুনে বসে ছেঁকে নিয়ে যাবে।
এটা রানীর বাচ্চা, এটা বকনা বাচ্চা, এটা রানীর মতোই হয়েছে।
হ্যাঁ, রানীর মতোই পাইছে।
যদিও আমি 100% হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দিছিলাম, তো এটা রানীর মতোই হয়েছে।
হ্যাঁ, রানীর মতোই হয়েছে। আচ্ছা, এটা একটা। আর এটা দেখলাম আমরা প্রথম নাম্বারে, এটা দুই দাঁত বয়স বললেন, আর বাচ্চাটা
জি এটা দুই দাঁত না, এটা হ্যাঁ এটা 2 নাম্বার বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ এটা 4 দাঁত বয়স।
ও, চার দাঁত বয়স,
জি
চার দাঁত বয়স। আর এ প্রথমে এটা দুই দাঁত এটা, এবং এখানে আরও একটা দেখছি, এটা হচ্ছে দুধ দহন করা হচ্ছে, এটা ছয় দাঁত বয়স, আর বাচ্চাটা হচ্ছে তিন নাম্বার।
এটা দুই দাঁত। এটা এখনো 6 দাঁত হয় নাই, দেখেন গাইছে।
আচ্ছা, চলেন আমরা একটু ভিতরের দিকেও চলে যাই। তাহলে এখানে এখানে কতগুলো আছে আপা?
এখানে এইটা আছে আর এটা আছে।
ও, এই দুইটা বিক্রির জন্য। আচ্ছা, আমরা এটা এটা থেকে দেখি। এই গাভীটার বয়স
এই গাভীটা দুই দাঁত।
দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স, আর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এর বাচ্চা হওয়ার পরে 8-10 দিন পরে 16 লিটার করে দুধ নামছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা যেটা করছি, আমাদের এখানে দুধের একটু বিক্রি কম, খাওয়াটা কমাই দিচ্ছি, এখন 15 লিটার দুধ আসে।
হ্যাঁ, এখন 15 লিটার দুধ আসবে,
হ্যাঁ, তবে যদি খাওয়া দাওয়া আবার বাড়াই দেওয়া হয় তাহলে এই গাভী আবার 16-17 লিটার দুধ হবে।
দুধের পরিমাণটা বেড়ে যাবে।
এটাই কিন্তু ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা এরকম দুধ হচ্ছে।
16 লিটার ফার্স্ট বাচ্চা। আচ্ছা আচ্ছা, আমরা একটু ওলানটা দেখি।
গাভীটা খুব কোয়ালিটি দেখেন।
চারটা বাট তো ঠিক আছে, চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাচ্চা
মোটামুটি 15 লিটার দুধ অনায়াসে পাবেই, 15 থেকে 16।
15-16
আর বয়স এটা কয় দাঁত বললেন?
দুই দাঁত, দুই দাঁত। এটাই প্রথম বাচ্চা।
দুই দাঁত বয়স, এটাই প্রথম বাচ্চা।
বললাম দেখেন বাটগুলো দেখেন আপনি, এটার কিন্তু 20 লিটার পর্যন্ত দুধ আনা সম্ভব।
হ্যাঁ,
আপনি বাটগুলো দেখেন,
20 লিটার পর্যন্ত দুধ আনা সম্ভব।
আমি এটাকে মেশিন দিয়ে দহন করি, কারণ এটার দুধ খুব
ও আচ্ছা, হ্যাঁ, প্রচুর দুধ হয়।
আর প্রচুর দুধ।
এটাকে সম্পূর্ণ মেশিন দিয়ে দহন করা হয় এই গাভীর।
হ্যাঁ, এটাকে মেশিন দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এটা একটা। আর একটা এটা, এটাও কি বিক্রির জন্য প্রস্তুত?
হ্যাঁ, এটাও বিক্রির জন্য। এটা পাকড়া বাচ্চা হচ্ছে।
এটা পাকড়া, তবে এটা শাহিওয়াল পার্সেন্টেজ ইয়াতে যায় ফ্রিজে যায়।
এটা হ্যাঁ সাইওয়াল, হ্যাঁ সাইওয়াল পার্সেন্টেজ। এটা হচ্ছে বকনা বাছুর।
হ্যাঁ
আর আমি এই বাছুরটা আসলে এই গাড়িটা আমার ফার্মের না, আমি কিনছিলাম প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে এই সাইওয়াল পাকড়া বাছুর হয়েছে, এখন 15-16 লিটার দুধ দেয়। আমার ফার্মের সবগুলোই 15 লিটারের উপরে গরু যতগুলো আছে।
15 থেকে 15 লিটার প্লাস সবগুলোই দুধ দেয়।
হ্যাঁ
এটাও 15 থেকে 16 লিটার দুধ দেবে। তাহলে এটা মোটামুটি সবই সুস্থ সবল, ওলান টোলান। আচ্ছা, এটারও রেট কি একই নাকি এটা কিছুটা কম বেশি আছে?
না, সবগুলোর দাম একই, 2.10। কেউ চাইলে এসে দেখে যেটা ভালো লাগবে নিবে।
হ্যাঁ
এই গরুটা, ওগুলো তো আমি দুধ দহন করা দেখাইলাম আপনাকে, এই গরুটা দহন করা হয়েছে মাত্র কিছুক্ষণ আগে।
হ্যাঁ,
এরও ওই 15 থেকে 16 লিটার দুধ হয়।
15 থেকে 16 লিটার দুধ হবে।
এই চারটার আমার সেম দুধ হয় দেখে এই চারটার আমি লট করছি, বাকিগুলোর 16 লিটারের উপরে দুধ হয়। আমার ফার্মে যেগুলো গরু আছে সবগুলো 16 লিটারের উপরে দুধ হয়।
16, আচ্ছা আচ্ছা, 16 লিটার উপরে দুধ হবে। তাহলে যে কেউ এসে দেখে শুনে,
ওইটা একটু দেখান।
যে কেউ এসে দেখে শুনে নিয়ে যাবে, মানে হয়তোবা কিছুটা নেগোসিয়েশনের সুযোগ আছে এখানে।
হ্যাঁ, যেটা ভালো লাগবে। হ্যাঁ, কিছুটা নিয়ে এসেছেন।
আচ্ছা, একটু আমাদের পূর্ণ ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা বলবেন।
আপনি কি এটা গায়ে চাকা দেখবেন একটু?
হ্যাঁ,
কিছুটা। হ্যাঁ,
আচ্ছা, একটু আমাদের মোবাইল নাম্বারটা এবং পূর্ণ ঠিকানাটা দেন।
এইটা হচ্ছে মাতাসাগর বড়দিঘি। মোবাইল নাম্বার, দুইটা নাম্বার দিচ্ছি, আপনারা যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
01300200958 আর 01760623231।
যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট কলেও যোগাযোগ করতে পারেন। এবং আমার কাছে গাই গরু বাছুর সহ এই পাঁচটা আমি লট আকারে বিক্রি করতেছি। সবগুলোর দুধ ইনশাল্লাহ 15 লিটারের উপরে পাবেন, কম পাবেন না। কেউ চাইলে নিতে চাইলে এখানে আসবেন, গরু দেখে শুনে নিয়ে যাবেন। ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।